আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম আজও একটি ব্লগ ভিডিও নিয়ে। মেয়েকে নিয়ে প্রাইভেটে গিয়েছিলাম, তো আসার পথে কমলা নিয়ে আসলাম আর চিংড়ি মাছ কিনে নিয়ে আসছি। তো বাসায় এসে দেখি আমার শাশুড়ি মা ড্রাগন ফল নিয়ে আসছে। তো উনি কিন্তু এগুলো গুছিয়ে নিচ্ছে। তো ড্রাগন ফলটি উপর দিয়ে জানি কীরকম একটা দেখাচ্ছে, দেখতে সৌন্দর্য লাগছে না, কিন্তু ভিতরে ফলটি খুবই দারুণ ছিল। আমাদের বাড়ির সামনে দিয়ে ভ্যানে করে সবজি, ফল এগুলো নিয়ে আসে মাঝে মাঝে। তো আমার শাশুড়ি মা ওখান থেকে এগুলো নিয়েছে। তাই তো উনি কিন্তু সব কিছুই গুছিয়ে নিচ্ছে। আমি এসে আগে নাস্তা খেয়ে নিয়েছি, স্কুলে যাওয়ার সময় নাস্তাটা খেয়ে যায়নি। তাই তো ড্রাগন ফলটি দেখেন, দেখতে কিন্তু খুবই সুন্দর। তো মেয়ে বসে এখন খাবে, দুই মেয়ে। ওরা ড্রাগন ফলটা খুব বেশি পছন্দ করে, তাই ওদের জন্য ড্রাগন ফলটা একটু বেশি আনতে হয়। তো আগস্ট মাসের বাজারের লিস্টটা করব আজকে। এই তো বাজারের লিস্টটা কিন্তু আমি প্রতি মাসে করে নিই, কেননা প্রতি মাসে যদি বাজারের লিস্টটা করে নিই তাহলে বাজার করতে আমার অনেকটা সুবিধা হয়। আপনাদের ভাইয়া আমি একসাথে গিয়ে দুজনে বাজারটা নিয়ে আসি। তো এই মাসে আপনাদের ভাইয়া এখনও সময় পায়নি বাজারে যাওয়ার জন্য, তো আমাকে টাকা দিয়ে দিয়েছে, তো আমি কিছু করে নিয়ে আসছি। আমার শাশুড়ি মাও বাজার নিয়ে আসছে। এইভাবে আমরা দুজন মিলে বাজার নিয়ে আসি। তো 10,000 টাকার ভিতরে পুরা মাসটাই চালিয়ে নেব। এই তো এখানে কিন্তু আমার মেয়েকে দিয়ে আমি লিখিয়ে নিচ্ছি, আমি বলে দিচ্ছি, তো আমার মেয়ে লিখে নিচ্ছে। তো এইভাবে যদি বাজারের লিস্ট করে বাজারগুলো করা হয় তাহলে কিন্তু মাস শেষে এখান থেকে কিছু টাকা জমানো যায়, আর হিসাব করেও বাজারটা করা হয়। তা আমি এখানে কী কী বাজার নিয়ে আসছি ওইটাও আপনাদের মাঝে পরবর্তীতে শেয়ার করব।
মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে চেষ্টা করি প্রতি মাসের বেতন থেকে কিছু টাকা সঞ্চয় করার জন্য। এভাবে যদি আমি বাজারের লিস্টটা করি তাহলে কিন্তু এখান থেকে আমার অনেক শুকনা বাজার থেকে টাকা বেঁচে যায়, ওগুলো আমি রেখে দিই, আমি ওখান টাকাগুলো নিয়ে আর খরচ করি না। তো একটু চেষ্টা করি হিসাব করে চলার জন্যই, যেহেতু আপনাদের ভাইয়ের বেতনটাও খুবই সীমিত, আমার ঘর ভাড়াটাও অনেকটাই কম পাই, তো দুটো দিয়ে সংসারটা চালিয়ে এখান থেকে যাই পারি একটু একটু করে জমিয়ে রাখি। টাকাটা কিছু ব্যাংকে জমা করছি, কিছু নিজের কাছে রাখছি। আমার রান্নাঘর এখনও টাইলস করিনি, তো আলহামদুলিল্লাহ টাইলসের টাকাটা আমার অবশেষে জমানো হয়ে গিয়েছে। দু একদিনের ভিতরে রান্নাঘরের জন্য টাইলস কিনতে চলে যাব। তাই তো এখানে কিন্তু মাছের বাজারটা লিস্টটা করে নিয়েছি। এখানে রুই মাছ আনবো 5 কেজি, চিংড়ি মাছ নিয়ে আসবো 1 কেজি, গুঁড়া মাছও 1 কেজি নিয়ে আসবো, আর কই মাছ নিয়ে আসবো 2 কেজি। কই মাছ কিন্তু আমি নিয়ে আসছি, শিং মাছও 2 কেজি নিয়ে আসবো, মুরগিও নিয়ে আসবো। এখানে মেয়েরা আমার রোস্ট পছন্দ করে, তাই এখানে আমি 3টা মুরগি নিয়ে আসবো। ব্রয়লার মুরগি আনবো না, রোস্টের জন্য পাকিস্তান মুরগিগুলো খুব ভালো লাগে। তা আমার কিন্তু এখান থেকে 2টা মাছ ঘরে চলে আসছে, চিংড়ি মাছ আর কই মাছ, আর বাকি মাছগুলো নিয়ে আসবো। সব মাছ যদি একদিনে নিয়ে আসি তাহলে কাটা বাছা করতে অনেকটা টাইম লেগে যায়, সেই জন্য 2-3 দিন করে মাছটা আমি নিয়ে আসি, তাহলে আর একদিনে এত প্রেশার হয় না। এখানে কিন্তু 10,000 টাকার ভিতরে আমি পুরো মাসের বাজারটা কমপ্লিট করব। এখানে আমার চাউল আছে, তেল, দুধ, নুডলস, চা পাতা, সাবান, বিস্কিট, চিনি, ডিম, মানে এখানে যাবতীয় যাই খাবার লাগবে সব কিছু আছে। চাউলের দাম তো একটু বেশি, সেজন্য চাউলের দামটা আমি ৩৮০০ টাকা ধরেছি, ডাউল ১ কেজি ধরেছি, তেল ধরেছি ৫ কেজি, দুধ আমি ১ কেজি, নুডলস ১২ পিসের, চা পাতা ২০০ গ্রাম, সাবান, বিস্কিট, চিনি ৩ কেজি, হুইল সাবানের গুঁড়া ১ কেজি। তো এইভাবে কিন্তু পুরাটা লিস্ট আমার করা হয়ে গিয়েছে। তা আমি কি কি বাজার নিয়ে আসছি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এখানে শেয়ার করতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, সেজন্য এখানে আর শেয়ারটা করলাম না। তো এইভাবে আপনারাও প্রতি মাসে একটি বাজারের লিস্ট বানিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য অনেকটাই সুবিধা হবে। এই তো বাজারের লিস্ট কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে বাচ্চাদের জন্য কিছু ফল ধরেছি। বাচ্চাদের একটু ফল তো মাসে খেতে হয়, না খেলে তো হয় না। বাচ্চারা ফলটা অনেকটা পছন্দ করে, তাই ওদের জন্য এই বাজেটের ভিতরে ফলটাও রেখেছি। তো যাক, বাজারের লিস্টটা শেষ, এখন আমি রান্না করতে চলে যাব। এই তো যে চিংড়ি মাছগুলো নিয়ে আসছি ওগুলো এখানে আমি লতি নিয়ে আসছি। লতিটা আমার অনেকটাই পছন্দ হয়েছিল, তাই ১ কেজি লতি নিয়ে আসলাম। চিংড়ি মাছও আমি ১ কেজি নিয়ে আসছি। এখন চিংড়ি মাছগুলো কেটে নেব। ভেবেছিলাম আজকে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব, তো বাসায় এসে দেখি আমার শাশুড়ি মা কচুর ছড়া কেটে রেখেছে, তাই ভাবলাম আজকে আর লতিটা রান্না করব না, লতিটা কেটে ফ্রিজে রেখে দেব। তাই তো বসে চিংড়ি মাছগুলো আগে কেটে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে রেখে দেব। এখান থেকে কিছু চিংড়ি মাছ মেয়েদের জন্য একটু ভুনা করব। ছোট দুই মেয়ে, বড় মেয়ে, তিন মেয়ে চিংড়ি মাছটা খুবই পছন্দ করে। তো চিংড়ি মাছের মাঝখানে কিন্তু একটি রগ আছে, রগটি আমি ফেলে দেব। রগটি খাওয়া যাবে না, রগটি খাওয়া নাকি ভালো না। তা আমি কিন্তু মুরগির গলার তো রগ থাকে, ওটাও ফেলে দিই। শিং মাছও রগ থাকে, ওটাও ফেলে দিই, এগুলো আমি রাখি না। এদিক দিয়ে দুপুরে রান্না আছে, আপনাদের ভাইয়া লাঞ্চে খাবার খেতে আসবে। আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে স্কুল থেকে আসার সময়। তাই তো মাছগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এখন এটাকে খুব সুন্দর করে ধুয়ে কিন্তু আমি রগটাও ফেলে দিয়েছি মাছের মাঝখান থেকে কেটে, তো ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো এই মাছগুলো এখন ফ্রিজে রেখে দেব।
আমার ফ্রিজটা কিন্তু দুটো ফ্রিজ, দুই ফ্রিজে যখন যেটাতে পারি ওটাতেই রাখি। তো এই তো দেখেন এগুলো কিন্তু চিংড়ি মাছের রগ, এসবগুলো আমি ফেলে দিয়েছি বের করে। তো এখানে চিংড়ি মাছটা রান্না করে নেব। আমি কিন্তু অফ ক্যামেরাতে কচু ছড়াটা রান্না করে নিয়েছি, তো ওটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না। এখানে শুধু চিংড়ি মাছের তরকারিটাই শেয়ার করি। আমি চিংড়ি মাছটা এভাবে বাচ্চাদের ভুনা করে দিই, তো ওরা কিন্তু অনেক পছন্দ করে। বাসায় টমেটো ছিল না, আনতে খেয়াল নেই আমার, তাই এখানে আর টমেটোটা দেওয়া হলো না। যারা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশেই থেকে যাবেন। এই তো চিংড়ি মাছটা কিন্তু আমার রান্না শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নেব। আমি কিন্তু এখানে খুব বেশি একটা চিংড়ি মাছ আজকে রান্না করিনি, অল্প করে রান্না করেছি। এই তো আমার কচু ছড়া তরকারি, চিংড়ি মাছ, আর আমার শাশুড়ি মা চাল কুমড়ো ছিল ওটা ভাজি করে নিয়েছে। তো যাক, দুপুরের রান্নাটা আমার শেষ। আজকে কিন্তু ঘর গোছানোটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, ওটা অফ ক্যামেরাতেই করে নিয়েছি। এখন আমি চুলাটাও পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরাতে। এই তো বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। আমি এটা চেষ্টা করি প্রতিদিনই ধুয়ে পরিষ্কার রাখতে, প্রতিদিনটা প্রতিদিনই করি। তো আজকে দুদিন যাবৎ আমার শাশুড়ি মা এটা পরিষ্কার করছে, আমি আর সময় পাচ্ছি না, সেজন্য আর করতে পারি না। তো এখন এই তো বেসিনটা ধুয়ে নিচ্ছি। পরিষ্কার যদি না থাকে একটু ভালো লাগে না দেখতে, কেমন জানি লাগে। প্রতিদিনই এগুলা ব্যবহার করি, প্রতিদিনই তো নোংরা হয়, সেজন্য প্রতিদিনই পরিষ্কার করে রাখি। সপ্তাহ একদিন আমি হারপিক দিয়ে পরিষ্কার করে নিই, আর আমি বেশিরভাগ হুইল পাউডার দিয়ে এটা পরিষ্কার করে রাখি। তাই তো কথা বলতে বলতে কিন্তু আমার বেসিনটা পরিষ্কার হয়ে গিয়েছে। এই তো ধোয়া কমপ্লিট। তো এখন আমি তাওয়াল দিয়ে চারপাশে একটু মুছে নেব। পানি আছে তাহলে পানিটা শুকিয়ে যাবে।
পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে অনেক ভালো লাগে, সেজন্য সব কিছুই পরিষ্কার রাখতে চেষ্টা করি। এই তো এখানে একটি আলু গাছ আপনাদের ভাইয়া লাগিয়েছে। আলু গাছটা মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে। তো এই তো গোলাপ গাছটা গোলাপ ধরেছিল দুবার, আর গোলাপ এখনও আসেনি। ছাদের উপরে কিন্তু কয়েকটি গাছ লাগিয়েছিলাম, প্রথমে খুবই সুন্দর করে উঠেছিল, পরে গাছগুলো কেমন জানি মরে যাচ্ছে, পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, জানি না কেন এরকম হচ্ছে। তো এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাক, আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।